দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
ভয় পাচ্ছে রে ভয়।
আর আমরা দেখছিলাম এখানে গরুগুলো দেখাশোনা করছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম।
বল সেই এক গরুর চামড়া খুব পাতলা।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ করা যাচ্ছে।
আচ্ছা, কয়টা দাম দর চলতেছে এখানে?
এই দুটা
আচ্ছা, দুইটা কত বলছেন?
দুটা উনি চাইছে চার লাখ দশ, আমি বললাম যে সাড়ে তিন ভাঙে দাম চান।
হ্যাঁ, আপনি কত বলছেন? সাড়ে তিন ভাঙ্গে।
হ্যাঁ সাড়ে তিন ভাঙে দাম চান।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ তা উনি বলছেন যে কত দিবেন?
কত দেবেন?
হ্যাঁ তা আমি ওনাকে বলছি যে তিনশো দশ দেবো।
আচ্ছা, তিনশো দশ।
হ্যাঁ তো এই কথার উপরে আছে, এখন কথাবার্তা এখন আলাপ আলোচনার মধ্যে হবে, হওয়ার পরে তারপরে যদি ভাগ্যে থাকে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ তো জোর করে তার নেওয়া যাবে না, যাবে?
আচ্ছা আচ্ছা, জোর করে তো নেওয়া যাবে না। আচ্ছা, আমরা দেখ না অবশ্যই আমরা দেখছিলাম এই গরুগুলো দামাদামি চলছে, বেশ খামার উপযোগী সার।
এক টাকা ঘাটে বিক্রি নাই। ইলা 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 গরু বাড়তিতে আলাদা হবে। এই খাওয়া আছে এখন, যে দামে কিনেছেন আপনি
দিবেন?
না নেওয়ার কথা কথা
না নেওয়ার কথা কি? না নেওয়ার কোনো কথা না, কথা হলো দশ দশ কথা বলে এক কথার মধ্যে গরু হয়ে যাবে। হুম আপনি যদি দিতে চান তখন তো আমি জিনিসটা আমার হবে না, হলে তো হবে না। হ্যাঁ ঠিক আছে দেখি।
দেখছেন কত বলছেন শেষ ম্যাচ?
তিনশো পনেরো জোড়া,
তিনশো পনেরো জোড়া,
এক লাখ সাড়ে সাতান্ন করে পিস হলো।
এক লাখ সাড়ে সাতান্ন করে।
সেই
হাইট হাইট ফিগার সেই।
সামনে কুরবানি, কুরবানিতে মনে করেন একটা করে গরু প্রায় তিনশোর কাছে চলে যাবে, কাছাকাছি যাবে, আড়াইশো পার হবে।
হ্যাঁ, আচ্ছা, তিনশোর কাছে চলে যাবে, আড়াইশো পার হবে। দেখছিলাম
হ্যাঁ সেই
ফিটেস
অলরাউন্ডার
অলরাউন্ডার।
বাবা মাথা মনে করেন সেই গির নেপালি মাথা
হ্যাঁ, সেই গিয়ে নেপালি মাতা,
গরু এখন মানে খাওয়ালেই টাইট হয়ে যাবে,
খাওয়ালে টাইট হয়ে যাবে। আচ্ছা,
মানে উপযুক্ত, মানে আশি পার্সেন্ট রেডি, আর বিশ পার্সেন্ট আর বিশ পার্সেন্ট রেডি করতে সময় লাগবে না তো, সামনে যে টাইম আছে ওই টাইমের মধ্যে হয়ে যাবে।
উপযুক্ত, আশি পার্সেন্ট রেডি। হুম, আমরা দেখছিলাম এখানে দুটি গরু দেখাশোনা চলছে।
এই যে সেই মার্ভেলাস দুটি ষাঁড়, ওফ অসাধারণ। দুটি ষাঁড়ই অসাধারণ গরু।
কত ভাই বেচাইছেন বলে? কত? হ্যাঁ কত দাম? কত? ও তোরে কত?
তিনশো দেন, তিনশো দেন,
হ্যাঁ হ্যাঁ কত সালে হবে ওখান থেকে? গরু সাইজে খাটো, সব দিক দিয়ে ঠিক আছে। হ্যাঁ আড়াইশো ভাঙে কত? আড়াইশো ভাঙে কত?
সত্তর হবে না।
চুয়াত্তর হবে না, মানে এক রেট।
ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
ঝুল টুল সব ভালো আছে, চামড়া টামড়া সব গরুর গজও ভালো।
হ্যাঁ আচ্ছা, গজ ভালো।
হ্যাঁ দুশো সত্তর লাখ দাম চাই উনি, আর আমি আড়াইশো ভাঙতে বলছি।
লাস্ট দাম চাই আড়াইশো ভাঙতে বলছেন।
হ্যাঁ উনিও পুরাতন ব্যাপারী তো, ওনার কাছে গরু কেনা তো একটু টাইট ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, টাইট ব্যাপার। আচ্ছা, হ্যাঁ,
গরু ভালো আছে,
ওই লোক লাগান দেখায়।
কথা হচ্ছে পুরাতন ব্যাপারই, গরু কিনা টাইট আছে আর কি।
গরু কিনা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
হুম ফাঁকা হয় তারপরে ফাঁকা হাজার
ঠিক আছে,
এই কুরবানি দাঁত দাঁত লাগ হয়েছে, দাম কত ভাই? বেচা কত? পাঁচ হাজার, পাঁচ সাত দশ হাজার বেশি হবে, ওজন হচ্ছে দশ হাজার বেশি হবে।
ছোট করলে না ষাট সত্তর করি।
গরু ভালো
ওজন ঝুল আছে না, নাভি ঝুল, ওটা নাভি ঝুলটা বেশি,
না, বেশ ঝুলটা বেশি।
নাভি ঝুলটা, নাভি ঝুলটা ওই কাঁটার সাথে লাগিয়েছে, কাঁটার সাথে লাগিয়েছে। আর ওই যে মাছের কাঁটা আছে না, জলাই আছে না, ওই জলার সাথে লাগে ছিঁড়ে গেছে। কি করবে, করার কিছু আছে?
কত বলছেন?
দুশো দশ।
কত চাইছে উনি?
পঁচিশ চাইছে। দুশো হ্যাঁ।
পঁচিশ।
কোন দুটা? এই দুটা তোমার? মুরব্বী তোমার এই দুটা? ওরা বেচাবে না।
বড় বড় ষাঁড়, বড় বড় ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গা রয়েছি। কত বলছেন? কত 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 চাইছে উনি?
হুম দুশো পাঁচ, দুশো বিশ,
দুইশো বিশ। আচ্ছা, ওজন কতটুকু আসবে দুটাই?
সাড়ে ছয় মন,
আচ্ছা, কত?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে তোতা ভাই?
মন
আচ্ছা, কোথায় যাবে?
সাত মন, সাত মন হবে।
সাত মণ হবে।
হ্যাঁ, সাত মন হবে। গরু ইয়াতে ভালো আছে তো, উঁচা লম্বায় ভালো আছে।
হ্যাঁ, এতে ভালো। আচ্ছা, কোথায় যাবে?
হ্যাঁ, কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।